নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌমিত্র আর তোমরা দেখছো technical Soumitra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে একটি ফোনে কিভাবে একের বেশি অধিক ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন এবং চালাবেন। অর্থাৎ একটি ফোনে একের বেশি কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায় এবং চালানো যায়। তোমরা হয়তো অনেকেই আছো যাদের একটি অলরেডি ইউটিউব চ্যানেল আছে এবং চাচ্ছ আরও নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেই ইউটিউব চ্যানেলটিও চালানোর জন্য। এবং তোমরা এটা হয়তো জানো যে অনেকগুলো ইউটিউব চ্যানেল চালানোর জন্য অনেকগুলো মোবাইল প্রয়োজন, এমনটা কিন্তু নয়। একটি মোবাইল দিয়ে কিন্তু একের বেশি, অর্থাৎ এক থেকে তার থেকেও বেশি যদি তোমরা ইউটিউব চ্যানেল চালাতে চাচ্ছ, তো সেক্ষেত্রে তোমাদের একটি মোবাইল দিয়েই কিন্তু সেই ইউটিউব চ্যানেলগুলো ক্রিয়েট করতে পারো এবং কিন্তু চালাতে পারো। এবং প্রত্যেকটা ইউটিউব চ্যানেল কিন্তু তোমাদের মোবাইলে লগ ইন করে রাখতে পারবে, এর জন্য বারবার কিন্তু লগ ইন করতে হবে এমনটা নয়। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও এবং ইউটিউব টিপস সম্পর্কে আরও যদি তোমরা ভিডিও দেখতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বেশি দেরি না করে সরাসরি চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে এবং সেখানেই তোমাদেরকে দেখাবো কিভাবে একের বেশি অধিক ইউটিউব চ্যানেল একটি মোবাইল দিয়ে চালানো যায় এবং ক্রিয়েট করা যায়। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি।
তো আমি প্রথমত আমার যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা আছে, তো এই ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিচ্ছি। তো এখানে কিন্তু অলরেডি আমার একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো নিচের দিকে এই ইউ অপশানে ক্লিক করলেই এখানে কিন্তু এই ভিউ চ্যানেল অপশানে ক্লিক করলে এখানে কিন্তু একটি চ্যানেল আমার দেখা যাবে, যেখানে আমি কিন্তু কোনো ভিডিও পোস্ট করিনি। এবং আমি চাচ্ছি আরও একটি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে আমার একটা অন্য জিমেল অ্যাকাউন্ট দিয়ে। তো প্রথমত কি করতে হবে, তোমরা এখান থেকে ব্যাগে চলে যাবে। ব্যাগে আসার পরে এখানে সুইচ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি আমার কিন্তু আরও একটা ইমেল আইডি এখানে কিন্তু লগ ইন করা আছে। তো এই ইমেল আইডি দিয়ে আমি একটি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে কি করতে হবে, যেমনটা আমি তোমাদেরকে বললাম যে একটি মোবাইল ফোনে তোমরা একের বেশি কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো এবং কিন্তু চালাতে পারো। তো আমি এর জন্য এই চ্যানেলটাকে প্রথমত এখানে লগ ইন করে নিচ্ছি। তো তার আগে তোমাদেরকে আমি ওয়াইটি স্টুডিওটা একবার দেখাই যে সেখানেও তোমরা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটিকে সেখান থেকেও কন্ট্রোল করতে পারবে। তো ওয়াইটি স্টুডিওতে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার ফার্স্ট যে চ্যানেলটা আছে সেটা। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে চ্যানেলটা, যেটা তোমাদেরকে আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে গিয়ে দেখালাম। এবং এখানে যদি আমি এই সুইচ অ্যাকাউন্টে গিয়ে আমার দ্বিতীয় জিমেল আইডিটা লগ ইন করি বা এখানে কিন্তু লগ ইন করতে চাই, তো সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো ইউটিউব চ্যানেল দেখাচ্ছে না, কারণ সেই জিমেল আইডি দিয়ে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, অর্থাৎ এখানে কিন্তু কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা নেই।
তো এটা আমি এখানে রেখে দিচ্ছি। এরপরে আমি আরেকবার আমার যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা আছে সেখানে গিয়ে আমার দ্বিতীয় যে জিমেল আইডিটা আছে তো সেই জিমেল আইডিটা চুজ করব এবং এখানে কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য এই যে দেখতে পাচ্ছ আমার দ্বিতীয় জিমেল আইডিটা এখানে লগ ইন হয়ে গেছে। তো এখানে আর একবার আমি এই এখানে ক্লিক করছি এবং এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমার দ্বিতীয় যে জিমেল আইডিটা সেখানে কিন্তু ক্রিয়েট এ চ্যানেল অপশানে ক্লিক করে আমি আমার ইউটিউব চ্যানেলটিকে এখানে ক্রিয়েট করে নিচ্ছি। তো এখানে চ্যানেলের নাম হিসেবে যেটা আমি রাখতে চাই সেটা রাখতে পারি এবং যদি কোনো ফটো চেঞ্জ করতে চাই বা ফটো সেট করতে চাই সেটা এখান থেকে করতে পারি। এবং ইউটিউব চ্যানেলের যদি আমি কোনো হ্যান্ডেলটা যে আছে যেটা দিয়ে অনায়াসেই শর্ট নাম হিসেবে সার্চ করে কিন্তু ইউটিউব চ্যানেলে ভিজিট করা যায়, সেটাও কিন্তু এখান থেকে অনায়াসে আমি সেট করতে পারি। তো এটা আমি কোনো কিছু রাখবো না, এটা আমি শুধুমাত্র এই বি ফাইবার যে আছে এটা কিন্তু আমি কেটে দিব। তারপরে এটাই কিন্তু আমার হ্যান্ডেল আমি রাখবো, তো সেটা আমি পাচ্ছি না, তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি পাচ্ছি না। তো আমি দীপম রয় এখানে কিন্তু টোয়েন্টি ফোর দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল, যেটা নতুন চ্যানেলটা আমি ক্রিয়েট করছি এবং সেভ অপশানে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছ এরপরে আমি ক্রিয়েট চ্যানেল অপশানে ক্লিক করব। ক্রিয়েট চ্যানেল অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার কিন্তু চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে, চ্যানেল ক্রিয়েটেড শো করছে। এবং এখানে কিন্তু আরেকবার আমি যাই যদি, তাহলে কিন্তু এখানে ডাইরেক্ট ভিউ চ্যানেল অপশানে ক্লিক করে এখানে কিন্তু আমি আমার চ্যানেলটাকে দেখতে পারবো এবং এখানে কিন্তু ভিডিও আপলোড করতে পারবো। এ তো এখানে কিন্তু আমার দুইটা ইউটিউব চ্যানেল অলরেডি হয়ে গেল, প্রথম একটা এবং এখনই যেটা ক্রিয়েট করলাম সেটা। তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে আমি কিন্তু আরেকবার সেই চ্যানেলটাতে ভিজিট করতে পারি। এখান থেকে যদি তোমরা আরও চাও নতুন ইউটিউব চ্যানেল অ্যাড করতে, তো সেক্ষেত্রে করতে পারো। নতুন ইউটিউব চ্যানেল অ্যাড করার জন্য তোমাদেরকে নতুন জিমেল আইডি ক্রিয়েট করতে হবে, যেভাবে আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দেখালাম সেভাবে ক্রিয়েট করতে হবে। এবং তার পাশাপাশি তোমরা যদি এখানে নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তোমাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাও সেটাও কিন্তু করতে পারবে। তো আমি তোমাদেরকে শুধুমাত্র এই দুটোই দেখাচ্ছি এক্সাম্পল হিসেবে। এরপরে আমি আরেকবার ওয়াইটি স্টুডিও যে আছে যেটাতে আমি তোমাদেরকে দেখালাম যেখানে আমার একটা ইউটিউব চ্যানেল লগ ইন ছিল, এরপরে এখানে আরেকটা ইউটিউব চ্যানেল শো করছে কিনা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি একবার এখানে ক্লিক করলাম এবং সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ আর একটা কিন্তু ইউটিউব চ্যানেল চলে এসেছে। তো এইভাবেই কিন্তু অনায়াসেই তোমাদের একটি ফোনে একের বেশি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো এবং কিন্তু চালাতে পারো। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, তোমাদের ইউটিউব সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে জানাবে এবং তার পাশাপাশি অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।